পঞ্চগড়ে মৌসুমের শুরুতে টমেটোর ভালো ফলন হলেও কয়েকদিন আগে টানা খরা ও অনাবৃষ্টিতে টমেটোর ফলন বিপর্যয় হয়েছে। সেই সাথে এবার উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় আরও বিপাকে পড়েছেন চাষিরা। দিনে দিনে এ অঞ্চলে কমে যাচ্ছে টমেটো চাষের পরিধি। পঞ্চগড় থেকে এ রহমান মুকুলের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
পঞ্চগড়ে গ্রীষ্মের খরতাপে টমেটোর বাগান বাঁচিয়ে রাখা চাষিদের জন্য একরকম দুঃসাধ্য হয়ে পড়েছিল। খরতাপ ও গরমে তাড়াতাড়ি পেকে গিয়েছিল টমেটো, মরে গিয়েছে গাছ। এ অবস্থায় বাজারে গতবারের চেয়ে এবার দাম পাওয়া গেছে অর্ধেক। ফলন বিপর্যয় লাভ তো দূরের কথা, উৎপাদন খরচ তোলাই কষ্টসাধ্য হয়ে পড়েছে।
আকাশে নাই পানি, মালের নাই দাম, বাগান যাচ্ছে নষ্ট হয়ে মরে।
বাজার মূল্য গতবারের থেকে এবার অনেক কম। গতবার বিক্রি করছিলাম পাঁচশো টাকা মন, এবার বিক্রি হচ্ছে তিনশো টাকা, তিনশো বিশ টাকা।
যা কামলা খরচ, ঔষধের খরচ, ঔষধ বেশি দাম,
খরচ তো ডবল। যেইটা ঔষধ হচ্ছে একশো, ওইটা তো দেড়শো টাকা, দুশো টাকা।
সদর উপজেলার হাড়িভাষা, হাফিজাবাদ, বড়বাড়ি, টুনিরহাট সহ বেশ কিছু এলাকায় উন্নত ও উচ্চ ফলনশীল জাতের টমেটো আবাদ হয়ে থাকে। টমেটো কিনতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ব্যাপারীরা।
গত বছর থেকে দাম এই বছর কম, তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা কিনতেছি।
আমরা এখান থেকে মূলত পাঠাই যেদিকে বাজার বেশি থাকে, ঢাকা, ঢাকা, চিটাগাং, মিমসা, ফেনী, চৌমুহনী।
টমেটো দীর্ঘদিন সংরক্ষণ করতে হিমাগার নির্মাণ ও সস তৈরির কারখানা স্থাপন জরুরি বলছেন সংশ্লিষ্টরা।
এই টমেটো সংরক্ষণ ক্ষেত্রে যদি বেসরকারি পর্যায়ে এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করতো, বিশেষ করে আমাদের হিমাগার, বিশেষায়িত হিমাগার তৈরি হতো। এছাড়াও যদি আমাদের এই টমেটো পাল্প সংরক্ষণের ক্ষেত্রে যদি কারখানা তৈরি হতো, তাহলে এই টমেটো আমাদের এখানকার কৃষি অর্থনীতিকে আরও বেশি মজবুত করতো এবং একটা শক্তিশালী ভিত গড়ে উঠতো, আর কৃষকরা বেশি লাভবান হতো।
লোকসানের ঝুঁকি থাকায় গত কয়েক বছরে টমেটো চাষ কমেছে প্রায় চার গুণ। Sudipta Mahmud, Channel I.